উপস্থিত সুধীবৃন্দ, এখানে আমার শ্রদ্ধেয় আঙ্কেল সুলতান আঙ্কেল আছেন, তারপর কমিশনার সাহেব আছেন, মেম্বার সাহেব আছেন, আমার বিআই আছে এবং আপনারা অনেকেই সিনিয়র জুনিয়র অনেক ব্যবসায়ী আছেন। তো সবার উদ্দেশ্যে আগে আমি একটা সালাম দিই, আসসালামু আলাইকুম। এখানে যে কারণে আজকে এই আলোচনা সভাটার আয়োজন করা হয়েছে, ধুনট এবং কাজীপুর উপজেলার যৌথভাবে মোটরসাইকেল ক্রয় বিক্রয় করার জন্য একটা কমিটি গঠন করা হবে বা আপনারা একটা সমিতি করবেন, এটাই হচ্ছে প্রতিপাদ্য বিষয়। কিন্তু এখানে আমাদেরকে ইনভাইট করা হয়েছে, আমরা এখানে আসছি, আমরা যে বিষয়গুলো আপনাদের থেকে জানলাম, এর পরিপ্রেক্ষিতে আমি দুটো কথা বলতে চাই। সেটা হলো যে আপনারা জানেন যে এখানে ধুনটে আসলে একটা প্রত্যন্ত অঞ্চল, বগুড়া জেলার একদম সীমান্তবর্তী একটি থানা। এখানে আসলে সাংবাদিকতার যারা করে, তারা সবাই দেখা যায় কোনো না কোনো পেশার সাথে জড়িত। সরাসরি সাংবাদিকতা করে এরকম সাংবাদিকের সংখ্যা খুবই কম। আর এরা যারা সাংবাদিকতা করে, অধিকাংশ সাংবাদিক আছেন যারা শুধুমাত্র পত্রিকা নির্ভর। অনলাইন অ্যাক্টিভিস্ট এখানে খুবই কম আছে, যে কারণে আমি অনেক ছোট একটা মানুষ, এই কারণে আমি অল্প দিন হলো এখানে এসে সাংবাদিকতা শুরু করছি। ইতিমধ্যে অনলাইনে ব্যাপক একটা সাড়া পাইছি এবং ধুনটের মধ্যে সর্বোচ্চ আমার পেজগুলো চলে, আপনারা সবাই জানেন। সেই মারফতই আমাকে অনেকে চেনেন, অনেকে জানেই না যে আমি পত্রিকায় সাংবাদিকতা করি। তো এখানে আমি যে বিষয়টা নিয়ে কথা বলার জন্য এখন দাঁড়াইলাম সেটা হলো যে এই যে আপনারা গাড়ি কেনা বেচা করেন, এই বিষয়টা নিয়ে আমরা ইতিমধ্যে দুইটা নিউজ করছি, যে পুরাতন গাড়ি যে কেনা বেচা হয়, এই গাড়িগুলোতে মেইনলি থাকে হচ্ছে ইঞ্জিন নাম্বার আর চেসিস নাম্বার। তো এই নাম্বারগুলো ঘষা মাজা করে দেখা যায় যে অনেক সময় চোরাই গাড়ি কেনা বেচা করা হয় এবং সেই গাড়িগুলো বাইরে থেকে এসে যখন আমাদের এলাকায় পাওয়া যায়, এটা আমাদের এলাকার জন্য একটা বদনাম এবং আপনাদের জন্যও এটা মানহানিকর। এজন্য আমি যেহেতু এখানে কাজীপুর, ধুনট এবং শেরপুর তিন থানার ব্যবসায়ীরা আছেন, তো সবার উদ্দেশ্যেই বলতে চাই যে আপনাদের কাছে বিনীত অনুরোধ, আপনারা যখনই পুরাতন গাড়ি কিনবেন তখন ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার স্পষ্টভাবে দেখে এবং তার কাগজপত্র থাকলেই এই গাড়িগুলো কিনবেন। কেননা এই গাড়িগুলো কিনে পরবর্তীতে আপনারা ব্যবসা করেন, ব্যবসা আল্লাহ তাআলা হালাল করছে অবশ্যই, কিন্তু চোরাই গাড়ি কিনে ব্যবসা করার জন্য এটা আপনার ব্যবসার মধ্যে পড়ে না। তো চোরাই গাড়ি কিনবেন না বা এই ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার দেখে গাড়ি ক্রয় বিক্রয় করবেন, যেন আপনাদের সম্মানহানি না হয়, আমাদেরকে যেন আপনাদের বিষয় নিয়ে কোনো নিউজ করতে না হয়, আপনাদের সাথে যেন একটা সৌজন্যতার সম্পর্ক থাকে। এমনকি আমাদের এলাকায় ধরেন কোনো গাড়ি টাড়ি যদি হেরে যায়, তাহলে আপনাদের এই সংগঠনের মাধ্যমে হয়তো পার্শ্ববর্তী থানা বা দূরের জেলার ব্যবসায়ীদের সাথে কন্ট্যাক্ট করে যেন এই গাড়িগুলো উদ্ধারের ব্যবস্থা করা যায়, এজন্য আপনারা সবাই সহযোগিতা করবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।